কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো চলে এসেছি তোমাদের জন্য নতুন আবার একটা ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখলাম একদম শিউলি তলায় শিউলি বিছিয়ে পড়ে আছে। বিগত কয়েকদিন ভিডিওতে আমি এটাই তোমাদের দেখাচ্ছি, কারণ আমার সকালবেলা উঠে এটাই দেখতে ইচ্ছা করছে, এই জন্য আমি রোজ রোজ ঘুম থেকে উঠে আমি শিউলি তলায় ছুটে চলে যাচ্ছি। এত ভালো লাগছে কি বলবো। গাছ ভর্তি তো শিউলি হয়েই আছে, প্লাস নিচেতেও একদম ভরপুর পড়ে আছে। আর দেখো আকাশটা আজকে কত সুন্দর, রাতের দিকে হালকা বৃষ্টি ছিল, তার জন্য সকালে যখন রোদ উঠেছে বেশ ভালো লাগছে সকালটা। ঘুম থেকে তো তখনও কেউ ওঠেনি, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে অনেকগুলো কাজ এগিয়ে যাওয়া যায়, সেই জন্য এখন সকালে ওঠার অভ্যাসটা তৈরি হয়ে গেছে। আমি আগে তো একদমই উঠতে পারতাম না, সকালে ওঠাটা আমার কাছে খুব কষ্টের ছিল, কিন্তু জানি না অভ্যাসের বশবর্তী হয়ে এখন একদম সকাল হলেই ঘুম ভেঙে যায়, আর শুয়ে থাকতেই পারি না। মনে হয় একদিন যদি একটু দেরি করে উঠি, মনে হয় যেন কত মানে দেরি হয়ে গেল, আর একটু কেন আগে উঠলাম না, কত কাজ পেন্ডিং হয়ে গেল, এরকম মনে হয়। যদিও সেটা হয় না, কিন্তু মনের মধ্যে একটা চলতে থাকে, সবটাই হচ্ছে মনের ব্যাপার। তো দেখো কত ফুল, পুজোর জন্য তো ফুলের অভাব নেই। আজকে একটু বাইরে বেরিয়েছিলাম সারাদিনই, একটু কাজ ছিল, আর সাথে কয়েকটা শপিং বাকি ছিল। শপিং বাকি ছিল মানে রেগুলার আমাদের যে butter এবং cheese টা লাগে সেটা মোড় থেকে আমরা নিয়ে আসি। তো মোড় তোমরা সবাই জানো, মোড়েতে যে গ্রোসারি মার্কেট থাকে সেই মোড়টা, সেখানে জিনিসপত্র খুব কোয়ালিটিটা ভালো হয়। তো বিশেষ করে খাবার জিনিস যেগুলো ধরো butter বাচ্চারা খাবে, cheese, তো সেগুলো আমি মোড় থেকেই নিয়ে নিই। তো তার জন্য ভাবলাম একটু মোড়ে যাই। আজকে হাজব্যান্ড, ছোটো মেয়ে আর আমি গিয়েছিলাম। আর বড় মেয়ে তো স্কুল ছিল, বড় মেয়েকে নিয়ে যাওয়া সম্ভব ছিল না। তো একটু শপিং মলে গেলে তো একটু সব জায়গা ঘুরেই নিই, যত অত হয়তো জিনিস নেব না, কিন্তু তাও একটু ঘুরতে ইচ্ছা করে, সব কিছু দেখতে ইচ্ছা করে। তো সেখান থেকে দেখো কয়েকটা জিনিস নিয়েছি যেগুলো প্রয়োজনীয় ছিল, বেশি নেওয়া হয়নি। মেন জিনিস আমার cheese এবং বাটারটাই নেওয়ার দরকার ছিল। তো ওখান থেকে নিয়ে দেখো আমার হাজব্যান্ড এবং বিল করছে, নেওয়া প্রায় কমপ্লিট। আমি আর আমার মেয়ে একটু ঘুরছিলাম, কারণ ও খুব ডিস্টার্ব করছিল, বিলিং সেকশানে দাঁড়ালিয়ে ডিস্টার্ব করলে খুব অসুবিধা হয়। এখানে ফলগুলো আমার খুব পছন্দের হয়, মানে অনেক কিছু ফল যেগুলো আমাদের মার্কেটে পাওয়া যায় না, সেগুলো এই মোড়েতে থাকে, মানে অ্যাভেলেবেল থাকে। দেখো এই যে ফলটা, এটা মার্কেটে গেলে অ্যাভেলেবেল পাবে না। তো সবজি ফল সবটাই বেশ ফ্রেশ পাওয়া যায়, রেগুলার একদম ওরা ফ্রেশ আনে। কোনো মানে এই কর্ন প্যাকেটটা আমার তো খুব পছন্দ হলো, কিন্তু আজকে আমি নিলাম না, তবে অন্য একদিন আমি ভাবছি নিয়ে রাখবো। আমি ওই জন্য হাতে করে নিয়ে দেখলাম একটু, ডেটটা দেখলাম, এক্সপায়ারি ডেটটা দেখাটা জরুরি। তো চলো মোড়েতে অনেক কিছু কেনাকাটা হয়েছে, কিনে এবার বাড়ির দিকে যেতে হবে। তো বাইরে বেরোলেই লাঞ্চটা বাইরেই করতে হয়, কারণ এমনই একটা টাইমিং যেখানে বাড়িতে এসে রান্না করা আর সম্ভব নয় বা রান্না করে যাওয়াও সম্ভব নয়। সেই জন্য একটা হোটেলে গিয়ে আমরা লাঞ্চটা সেখানেই সেরে এসেছি। দেখো হোটেলটা কত সুন্দর, কত মানে পরিষ্কার পরিচ্ছন্ন।
মেয়ে তো হোটেলে খাবে না, মেয়ের জন্য আমি সেরেল্যাক প্যাক করে নিয়ে এসেছি। আর আমি আর আমার হাজব্যান্ড খাবো এবং আমার বড় মেয়ের জন্য প্যাক করে নিয়ে যাব, কারণ ও স্কুল গেছে, ওর স্কুল থেকে ফিরতে লেট হবে। তো চলো দেখো আমাদের লাঞ্চ এসে গেছে। লাঞ্চ ছিল আজকে চিকেন বিরিয়ানি। তো হোটেলে ভাতেরও ব্যবস্থা ছিল, কিন্তু মাঝে মাঝেই বাইরে খাওয়া দাওয়া হয়, সেই জন্য ভাবলাম একটু স্পেশালি কিছু খাই। তো সেই জন্য অর্ডার করে দিলাম চিকেন বিরিয়ানি। খুব টেস্টি ছিল চিকেন বিরিয়ানিটা, সাথে একটা গোটা গোটা ডিমও ছিল। খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরেছি। তোমাদের জন্য একটা খুব সুন্দর জিনিস দেখায়। দেখো এটা লেখা আছে শ্রীকুমার ভবন। তো এটা হচ্ছে আমাদের বাড়ির বাইরের একদম ফলক, মানে আমাদের বাড়ির বাইরে এই নামটা লেখা ছিল, এটা আমার শ্বশুরের নাম। তো এটা অক্ষতভাবে মানে ঠিকঠাক মতো দেওয়াল থেকে তোলা গেছে, কারণ বাড়ি ভাঙা হচ্ছে। আমাদের খুব টেনশন ছিল এটা যেন অক্ষত থাকে, কারণ আমরা যখন বাড়িটা কমপ্লিট করব নতুন বাড়ি, সেখানে আমরা এই ফলকটা লাগাবো, আমার শ্বশুরের নামটাই সেখানে দেওয়া থাকবে। তো দেখো সেটা একদম খুব সুন্দরভাবে বাইরে বার করা গেছে এবং যত্ন করে এটা আমি রেখে দিয়েছি। তো পরের দিন শনিবার ছিল, শনিবার দিন একটু ব্রেকফাস্টের জন্য দেখো আমি একটু আলু চচ্চড়ি বানাচ্ছিলাম। আলু চচ্চড়িটা আমাদের সবারই ফেভারিট মুড়ির সাথে খাওয়ার জন্য, সাথে একটু চানাচুর নিয়ে নিলে আরও বেশ খেতে ভালো লাগে। তো আমি গরম গরম একটু দেখো চানাচুর মানে আলু চচ্চড়ি বানাচ্ছিলাম। আলু চচ্চড়িটা যখনই আমি বানাই আলুটা এরকম সরু সরু করে কাটি। অনেকেই আলুটা একটু বড় বড় আলু পোস্তর মতো কাটে, কিন্তু আমি কিন্তু সরু সরু করেই কাটি। আর লাঞ্চে আজকে মুগের ডাল বানিয়েছি, কারণ শনিবার মানেই নিরামিষ, আর নিরামিষ মানেই মুগের ডাল আলু পোস্ত, এটা তো একদম মানে বাঙালিদের কমন খাবার। দেখো ডালগুলো একদম ভাজা হয়ে গেছে। আচ্ছা মুগের ডাল ভাজা তোমাদের কার ফেভারিট বলো তো? আমার কিন্তু খুব ভালো লাগে জানো, লাল লাল মুগের ডাল ভাজা যখনই হয় আমি একটু তুলে রাখি বাটি করে শুধু খাওয়ার জন্য। তো দেখো ভাজা হয়ে যাওয়ার পর আমি এটাতে জল দিয়ে দিলাম, এটাকে সেদ্ধ করতে দেবো। আস্তে আস্তে সিমে ভালো সেদ্ধ হবে, তারপর এটাকে মশলা দিয়ে ভালো করে কষে ডাল বানিয়ে নেব। ছোটো মেয়ের শরীরটা খারাপ ছিল, এই জন্য ছোটো মেয়েকে আজকে আর কিছু সবজি দিইনি। আর এটা হচ্ছে কল, যেটাকে বলে কল, মানে আশ্বিন মাসে ডাক সংক্রান্তিতে যে কল খাওয়া হয়, যারা জানো তারা বুঝতে পারবে মানে কোথা থেকে হয়। এই যে তাল দেখছো, তাল যখন শুকিয়ে যায় তখন তালের ভেতরে এরকম কল হয়ে যায়। হ্যাঁ দেখো কাটার পর ঠিক এরকম শুকনো খোলাগুলো পড়ে থাকে। তো আমাদের কেটে খাওয়া হলো, খেতে খুব টেস্টি, এবং শুকনো খোলাগুলোও রেখে দেওয়া হয়েছে, কাজে লাগবে। তো চলো বাড়িতে আজকে অনেক কাজ হচ্ছে। এই দেখো আমার হাজব্যান্ডের বুদ্ধি দেখো, ওপর থেকে আমার টবগুলো নামানো হচ্ছে, যেগুলো আগে নামাতে ভুলে যাওয়া হয়েছিল, কিন্তু এখন তো সিঁড়িটা ভেঙে ফেলা হয়েছে, তো সিঁড়ি দিয়ে নামানো সম্ভব নয়, সেই জন্য দেখো বালতি করে নামাচ্ছে এবং আমি ভিডিও করছি বলে বালতিটা আমার দিকে ছুঁড়ে দিচ্ছে। এরকমই করতে থাকে আর কি।
বাহুবলী হয়েছে, বাহুবলীর মতো দেখো কত বড় বড় কাজ করছে। দুটো তিনটে করে টব বালতি করে নামাচ্ছে এবং আমার মেয়ে সেগুলোকে সাইড করছে। সামনে শীতকাল এসেই গেল, আমাকে গাছ লাগাতে হবে। গাছ লাগানো আমার খুব ভালো লাগে, বাড়িতে গাছ না লাগালে শীতকালে আমার যেন কেমন একটা হয়। আর তো সেই জন্য টবগুলো এবার একটু আগে থেকেই ঠিক করে রাখতে হবে। তো দেখো কত টব ছাদে ছিল, নামাতে ভুলে যাওয়া হয়েছে, এগুলোকে নামিয়ে নেওয়া হয়েছে। এরপর এগুলো পরিষ্কার করে তারপর সব ঠিকঠাক করা হবে। আর এদিকে দেখো ভাঙা প্রায় কমপ্লিট, আজকে অনেকটা কমপ্লিট হয়ে গেছে, সবাই বইতে শুরু করে দিয়েছে ট্রাক্টরে করে। আর বাহুবলীর কাজ দেখো, বড় বড় লোহার যে শিকগুলো সেগুলোকে কীভাবে হাতে করে করে বেন্ড করছে, বুঝতেই পারছো কত শক্তিমান। আমি বলছি তুমি করো, আমি এগুলোকে দেখাবো সবাইকে। আমার আরও দেখো এই শিকগুলো বেন্ড করে কি হবে, দেখো একটা বড় বড় টব আছে ডাবা সাইজের, সেগুলো নামানোর জন্য এই শিকগুলোকে বেঁকিয়ে এইভাবে মানে আইডিয়া বার করেছে, যেগুলো আমাদের খুব মাথায় আসে না সেগুলোই ওর মাথায় আসে। এইভাবে দেখো টবগুলো এরকম প্রায় 5টা ডাবাকে নিচেই নামিয়েছে ছাদ থেকে। তো দেখো সারাদিন আজকে এই কাজগুলোই করেছে, অনেক হেল্প করে দিয়েছে আমাকে। আমার পক্ষে নামানো সম্ভব হতো না, এগুলো না নামলে আমার শীতকালের বাগানটা এবারে মানে কিছুই করতে পারতাম না। তো যাক, এবার আমি তৈরি করব বাগান। আর এদিকে দেখো ভাঙা হয়ে গিয়ে সব পরিষ্কার হয়ে গেছে বলে মেয়েদের তো বেশ খেলার জায়গা হয়ে গেছে। মেয়েরা বন্ধু নিয়ে কত সুন্দর খেলছে, ফাঁকা জায়গা হয়ে গেছে। দেখো ভাঙার পর মনে হচ্ছে যেন কতটা জায়গা, যখন ঘর ছিল তখন মনে হচ্ছিল বেশ ছোট্টখাট্ট একটা জায়গা, কিন্তু এখন যেন দেখো কত বড় একটা ওপেন প্লেস হয়ে গেছে। এরপর আবার ঘর বেনে গেলে আবার ছোট স্পেস হয়ে যাবে। তো যাই হোক, এখন ফাঁকা আছে, কয়েকদিন মেয়ে খেলে নিক, তারপর তো আর কিছুদিন পর আবার বাড়ি তৈরি শুরু হয়ে যাবে, তখন তো আর খেলতে পারবে না। ওদেরও বেশ ভালোই লাগছে এখানে খেলতে, মানে এদিক থেকে ওদিক এইভাবে ঘুরে ঘুরে ওরাও বেশ ভালো খেলছে। দেখো চাঁদ মামা উঠে পড়েছে, সন্ধে আর হয়ে এলো। তো থাকো, দেখো কেমন লাগলো।
তো ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবে, আর যারা নতুন আসছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, বেল আইকনটা প্রেস করে দেবে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাকে সবাই একটু সাপোর্ট করো। আমি এখন লাইভে আসবো, লাইভে থেকো, নাইট লাইভও করবো, নাইট লাইভে অন থেকো। আমি লাইভে বেশি কথা বলতে পারি না, কারণ আমার কাছে ছোট মেয়ে আছে, কথা বললে রাতে ঘুম থেকে উঠে পড়বে। কিন্তু আমার কাছে অন থেকেও যাদের থাকার ইচ্ছা হবে, যতটুকুনি সময় দেওয়ার ইচ্ছা হবে তারা সময় দিও প্লিজ। সবার সাপোর্ট আমার খুব দরকার, তোমাদের সাপোর্ট ছাড়া এতটুকুনি এগোনো সম্ভব নয়। আজকে তোমরা সাপোর্ট করেছো বলে অনেকটা আমি এগোতে পেরেছি। আশা করব এর পরের পথটাও তোমরা আমার হাত ধরে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো চলো আসছি, দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।